আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্লাস্টিক মাচা একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ, গুণগত মান আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। গুণগত মানটি হচ্ছে আরএফএল। এই মাচাটি হচ্ছে আরএফএল এর পণ্য, তাই গুণগত মান কেমন হবে সেটা অবশ্যই আপনারা জানেন। কোয়ালিটি সম্পূর্ণ, ভালো মানের, একেবারেই বিশেষভাবে এই মাচাটি বানানো হয়েছে। আপনি লম্বায় পাবেন এটি চল্লিশ ইঞ্চি এবং পাশে পাবেন বিশ ইঞ্চি। চল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি মাপ একই রয়েছে, শুধু দামটি একটু বেড়েছে। এখন বর্তমানে এই মাচাটির দাম নিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা করে। এটা হচ্ছে সামনের সাইড, আমরা এটাকে ক্যাপসুল সাইজের মাচা বলে থাকি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ক্যাপসুল সিস্টেম মাচাগুলো। এগুলো বড় ছাগল চলাফেরা করতে পারে অনায়াসে, কোনো সমস্যা হয়নি। এখন পর্যন্ত কেউ বলেনি যে এটা এটার মধ্যে ছাগল হাঁটাহাঁটি করতে পারছে না। আমি আপনাদেরকে বেশ কিছু ভিডিওতেও ছাগল হাঁটিয়েও দেখিয়েছি। আর এখানে লক পাবেন সামনে একটি এবং পেছনে একটি, আর দুই পাশে যে ঘাপি করা রয়েছে এটার সাথে আরেকটা কিন্তু অনায়াসে যুক্ত হতে পারে, তাই এখানে লকের প্রয়োজন পড়ে না। দুই পাশে লক করা, এটি কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে পেছনের সাইড। এই মাচাটার পেছনের সাইড দেখেন, এখানে ঘাপি করা রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি ঘাপি রয়েছে। পাইপ সিস্টেমের যে রডগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এনে এখানে অনায়াসে বসে যাবে, অথবা আপনি কাঠের মধ্যেও এগুলো বসাতে পারবেন। এরকমভাবে এটি ঘাপি করে দেওয়া হয়েছে। আপনারা লোহার অ্যাঙ্গেলেও বসাতে পারেন, কাঠেও বসাতে পারেন, অথবা ফ্লোরে এটি বিছিয়েও রাখতে পারেন। তো আমরা এই পাঁচশো সত্তর টাকা করে এই গুণগত মান সম্পূর্ণ ভালো মানের মাচাগুলো বিক্রি করছি সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।